Barrackpore শিল্পাঞ্চলে দুষ্কৃতী দৌরত্বের জেরে বন্ধ হয়ে গেল আরও একটি জুট মিল। শনিবার অনির্দিষ্টকালের জন্য কাজ বন্ধ করে দিল জগদ্দলের ওকল্যান্ড জুট মিল কর্তৃপক্ষ। শনিবার সকালে কিছু দুষ্কৃতী কারখানার আধিকারিক শঙ্কর দেবনাথকে বেধড়ক মারধর করে।
যারা স্থায়ী শ্রমিক রয়েছে এবং অস্থায়ী শ্রমিক রয়েছে, এই স্থায়ী শ্রমিকদের কাজ দেওয়া নিয়ে কিন্তু গণ্ডগোল, ওদিকে অস্থায়ী শ্রমিকরা যারা কাজ পাচ্ছে না, এই নিয়ে কিন্তু বিবাদ বাধে। আর এই ঘটনাকে কেন্দ্র করে মিল কর্তৃপক্ষের এক অফিসারকে কিন্তু মারধর করা হয় বলে অভিযোগ।
বেলা এগারোটা নাগাদ টেম্পোরারি সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলিয়ে দেয় কর্তৃপক্ষ। ঠিকাদারকে বলে সমস্ত কর্মীদের বেরিয়ে যেতে বলা হয়। বর্তমানে কারখানার সম্পূর্ণ উৎপাদন বন্ধ রয়েছে।
সমস্যা বলতে পারছি না, আমরা তো ভিতরে ছিলাম, তো হঠাৎ সে বলছে যে আমাদের মালিক কন্ট্রাক্টরই আছে, কথা বলছে। হ্যাঁ, বলছে এখন বন্ধ করে দাও।
যারা পার্মানেন্টে আছে তাদের মানে কাজ নিয়ে ছয় দিনকে জায়গা পাঁচ দিন চালাবে, এইটা এইসব কথা হয়েছিল, এই নিয়ে ঝামেলা হয়েছিল। তারপরে আমরা তো কন্ট্রাক্টে কাজ করি, বোধহয় শুনেছি, আমি তো ছিলাম না কালকে, ওই লোকের কাছেই মুখে শুনলাম।
জুটমিল বন্ধ হওয়ার মুহূর্তে কর্মহীন হয়ে পড়েছেন প্রায় চার হাজার শ্রমিক।
চারিধারে সামনে পুজো আসছে, এবার আমাদের প্রত্যেকেরই সংসার আছে, পয়সা করে ব্যাপার বোঝেন তো, সবারই দরকার পয়সা।
বিজেপির অভিযোগ, কারখানা কর্তৃপক্ষের কাছ থেকে মোটা অঙ্কের তোলার দাবি করা হয়েছিল স্থানীয় তৃণমূল কাউন্সিলরের ছেলের তরফে। জুটমিল কর্তৃপক্ষ টাকা দিতে অস্বীকার করাতেই নাকি কাউন্সিলরের ছেলের অনুগামীরা চড়াও হয় কারখানায়।
মানে যে মারধর করেছে এখানকার কাউন্সিলরের কে ছেলে আছে, ও মারধর করেছে, চার লাখ টাকা ওকে মাসে দিতে হবে কোম্পানিকে, আর এমএলএ বলছে চাল্লিশ হাজার টাকা তোমাকে দেবো, বাদ বাকি আমি নেব। এই চাল্লিশ হাজার আর চার লাখের লড়াইয়ের মধ্যে এই মারামারি, অফিসারদেরকে চমকানো, মারামারি করে মিলটা বন্ধ করেছে। পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি সরকার একদম খুব চিন্তা ভাবনা করে জুট ইন্ডাস্ট্রিটাকে নষ্ট করে।
একজন প্রাক্তন সাংসদ আছেন, ওনার তো খেয়ে দেয়ে কাজ নেই, কিছু অ্যান্টি সোশ্যাল লোককে উনি রেখেছেন, যে মজদুর ভবন, মেঘনা মিল, এইসব জায়গায় রেখেছেন। কিছু কিছু নিজে বরতস্ত বজায় রাখার জন্য কিছু তো বলে নেই, ভাটপাড়াতে বলুন বা ব্যারাকপুরে কিছু নেই।
Barrackpore শিল্পাঞ্চলে বন্ধ জুটমিল খোলার প্রতিশ্রুতি দিয়ে এসেছে সব দলই, কিন্তু বন্ধ মিল খোলার বদলে একের পর এক কারখানার বন্ধ হওয়ার নজিরই বেশি। এই পরিস্থিতিতে ঝামেলার কারণে আরও একটি কারখানা বন্ধ হওয়ায় সংকট আরও গভীর হলো বলেই মনে করা হচ্ছে। ব্যারাকপুর থেকে দেবপ্রিয় সরকারের রিপোর্ট, NKTV Bangla.